সো হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে ভিডিওতে আমি বলতে যাচ্ছি আমাদের গেমে একটি প্যারাঙ্কের স্কিন নিয়ে এসেছে। সো সেটি তোমরা কীভাবে নিতে পারবা সেই সম্পূর্ণ প্রসেসটি তোমাদের বলতে যাচ্ছি। সো ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। সো আমাদের গেমে একটি প্যারাঙ্কের স্কিন এসেছে, তোমরা দেখতে পারতেছো। সো এই প্যারাঙ্কের স্কিনটা কিন্তু অনেক জোসভাবে ডিজাইন করা হয়েছে। সো এই প্যারাঙ্কের স্কিনটা তোমার নিতে হবে তোমাদের বিআর ভার্সেস র্যাঙ্কে নব্বই বার এনিমি কিল করতে হবে বা এলিমিনেট করতে হবে। আর তারপরে দেখতে পারতেছো এক হাজার গোল্ড, এগুলো নিতে হবে তোমাদের বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে তিরিশ বার এনিমিকে কিল করতে হবে। আর এখানে একটা গানের স্কিন দেখতে পারতেছো, তিনটা গানের স্কিন বক্স দেওয়া হয়েছে। সো এগুলো নিতে হলে তোমাদের ষাট বার এনিমিকে কিল করতে হবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। সো গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো এবং টুর্নামেন্ট খেলতে চাও তারা চাইলে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারো। সো আমাদের এখানে কিন্তু প্রতিনিয়তই টুর্নামেন্টের আয়োজন করা হয়, যাতে তোমরা সেখানে পার্টিসিপেট করতে পারো। টুর্নামেন্টটি কিন্তু একদম কম মূল্যে এবং সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে কিন্তু করা হয়। সো এন্ট্রি ফি হচ্ছে মাত্র দশ টাকা এবং এক কিল করলে পেয়ে যাচ্ছ তোমরা পাঁচ টাকা করে। সো এগুলো তোমার বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, সেই জন্য তোমরা ডিসক্রিপশনে দেওয়া মেসেঞ্জার লিঙ্কে আমার সাথে যোগাযোগ করতে পারো যদি বিস্তারিত জানতে চাও। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এবং যাওয়ার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও নিজের ছোটো ভাই মনে করে।